জীব রয়েছে তারা সকলেই আমার শাশ্বত বিভিন্ন অংশ। জড় জগতের বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা কঠোর সংগ্রাম করছে। জীব ভগবানের বিভিন্ন অংশ। পক্ষান্তরে বলা যায় যে কৃষ্ণের স্বরূপ জীবের স্বরূপ গুণগতভাবে এক, কেবলমাত্র পার্থক্য হচ্ছে জীব নিত্যকাল ভগবানের অনুসদৃশ অংশ। জীব হচ্ছে অংশ, ভগবান হচ্ছেন পূর্ণ। মামৈ বংশ জীবলোকে জীবভূতা সনাতন। এই জড়জগতের বদ্ধ জীবনে আমাদের অনুসদৃশ অংশ জীবাত্মা তার কলুষিত মন এবং চেতনার দরুন সংগ্রাম করছে। পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশস্বরূপ জীবের কর্তব্য হচ্ছে কৃষ্ণের চিন্তা করা। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে রাজা পুরঞ্জন যে জীব একজন স্ত্রীর কথা চিন্তা করছেন। জীবন সংগ্রামে ইন্দ্রিয়ের বিষয়ে এইভাবে মগ্ন হওয়ার ফলে জীব এই জড়জগতের জীবন সংগ্রামে লিপ্ত হয়। ভগবান বলছেন মামই বংশ জীবলোকে, আরে জীব হচ্ছে, তুমি হচ্ছে আমার অংশ, আমার বংশের লোক তুমি, তোমার সমস্ত প্রকার ভরণ পোষণ দায় দায়িত্ব সব আমার। যেহেতু তুমি আমাকে মানছ না, তাই মনষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতি স্থানে করছো, যেহেতু আমাকে মানছ না তাই তোমাকে সংগ্রাম করে এই জগতে বাঁচতে হবে। সংগ্রাম করে, প্রচুর সংগ্রাম, সব ক্ষেত্রেই সংগ্রাম। পড়াশোনার ক্ষেত্রে সংগ্রাম, বিজনেসের ক্ষেত্রে সংগ্রাম, চাকরির ক্ষেত্রে সংগ্রাম, চাষবাসের ক্ষেত্রে সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম আর সংগ্রাম, সংগ্রাম করে জীবনে চলছি। তো ভগবান বলছেন আরে তুমি তো আমার বংশের লোক, তোমার সংগ্রাম কিসের? আমি তোমার সব দায়িত্ব দায়িত্ব গ্রহণ করছি। পরবর্তী শ্লোকগুলিতে বর্ণনা করা ব্যক্ত করা হয়েছে যে তার পত্নীর চিন্তায় মগ্ন থাকার ফলে রাজা পুরঞ্জনকে তার পরবর্তী জীবনে একটি স্ত্রী শরীর ধারণ করতে হয়েছিল। এইভাবে সামাজিক, রাজনৈতিক, কপট ধর্ম, জাতি ও সাম্প্রদায়িক সাম্প্রদায়িক চেতনাই বন্ধনের কারণ। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য মানুষকে এই জীবনেই তার কার্যকলাপ পরিবর্তন করতে। পরবর্তী জীবনে সুখ পেতে গেলে এই জীবনে পুণ্যকর্ম করুন। এই জীবন হচ্ছে পরবর্তী জীবনের প্রস্তুতি পর্ব। এই জীবনের সুখ দুঃখ তো পূর্ব জীবনের পুণ্য আর পাপের ফল। তাই আমাদের ব্রত গ্রহণ করতে হবে যে আমরা যেন কোনো প্রকারের পাপ কর্ম না করি। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে নবম শ্লোকে তা প্রতিপন্ন হয়েছে। যজ্ঞার্থাৎ কর্মণঃ নত্র লোকোয়ম কর্ম বন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচরঃ। আমরা যদি এই জীবনে আমাদের চেতনা পরিবর্তন সাধন না করি, তাহলে সমাজ, রাজনীতি, ধর্ম অথবা সম্প্রদায় এবং জাতির কল্যাণ সাধনের নামে আমরা যাই করি তা সবই আমাদের বন্ধনের কারণ হবে। অর্থাৎ আমাদের এই জড়জগতের বন্ধন বন্ধন বদ্ধ জীবন চলতেই থাকবে। পনেরো অধ্যায় সপ্তম শ্লোকে সে সম্বন্ধে বিশ্লেষণ করা বলা হয়েছে, মনষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। মন ও ইন্দ্রিয়গুলি যখন জড়জাগতিক কার্যকলাপে লিপ্ত থাকে তখন সুখ লাভের জন্য কঠিন কঠিন পরিশ্রম করতে হয়। প্রতিটি জীবই প্রতিটি জীবনেই জীব সুখী হওয়ার জন্য সংগ্রাম করছে, সংগ্রামে লিপ্ত থাকে, কিন্তু প্রকৃতপক্ষে এই জড়জগতে কেউই সুখী নয়। কিন্তু এই সংগ্রামকে তাকে সুখের ভ্রান্ত অনুভূতি প্রদান করে। মানুষকে অত্যন্ত কঠোর পরিশ্রম করতে হয় এবং সে তখন তার কঠোর সেই কঠোর পরিশ্রমের ফল লাভ করে। তাই সে নিজেকে সুখী বলে মনে করে। প্রকৃত সুখ যে কি তাই এই জড়জগতে কেউ বুঝতে পারে না। নিজেকে সুখী বলে মনে করে, প্রকৃতপক্ষে সুখম আত্যন্তিকম যস্তৎ বুদ্ধিগ্রাহ্যম অতীন্দ্রিয়ম। প্রকৃত সুখ অনুভব করতে হয় দিব্য ইন্দ্রিয়ের দ্বারা। পবিত্র না হলে দিব্য ইন্দ্রিয়গুলি প্রকাশিত না হয় না। তাই ইন্দ্রিয়গুলিকে পবিত্র করার জন্য কৃষ্ণ ভাবনামৃতের পন্থা অবলম্বন করে ইন্দ্রিয়গুলিকে ভগবান সেবায় যুক্ত করতে হয়, তখন প্রকৃত সুখ ও মুক্তি লাভ হবে। ভগবদ গীতায় তার পঞ্চদশ অধ্যায়ে সাতের পরে আট শ্লোকে বলা হয়েছে, শরীরাম যদবাপ্নতি যচ্চাপি উৎক্রমিতা শিরঃ গৃহীত্বৈতানি সংজাতি বায়ুর্গন্ধানি বাসয়াৎ। এই জড়জগতে জীব এক দেহ থেকে আরেক দেহে তার জীবনের বিভিন্ন ধারণাগুলি বহন করে, ঠিক যেভাবে বায়ু গন্ধ বহন করে। গোলাপ বাগিচার উপর দিয়ে যখন বায়ু প্রবাহিত হয় তখন সে বায়ু গোলাপের গন্ধ বহন করে নিয়ে যায়, এবং তা যদি নোংরা স্থানের উপর দিয়ে প্রবাহিত হয় তখন নানা রকম কদর্য বস্তুর দুর্গন্ধ বহন করে। তেমনি রাজা পুরঞ্জন তার জীবনের বায়ু তার পত্নীর উপর গিয়ে প্রবাহিত করেছিলেন, তাই তাকে কোনো পরবর্তী জীবনে একটি স্ত্রী শরীর লাভ করতে হয়েছিল। তো আমাদের জীবনটা সংগ্রামে, জীবন সংগ্রাম, সেই সম্বন্ধে আলোচনা করা হলো। তো ভাগবতমের আর শ্লোক পড়ছি না, কিন্তু আমাদের স্নান যাত্রা, জগন্নাথের লীলা মহিমা কিছু বাকি থেকে গেছে, ওটা কমপ্লিট করব। তো নীলমাধব তিনি রাজাকে দর্শন দিলেন না, এবং দৈববাণী হলো, তুমি নীলমাধব রূপে আমার দর্শন পাবে না, সমুদ্রে বাঁকি মহানে গিয়ে স্নান করবে, যেখানে মহানদী আর সমুদ্র একসঙ্গে মিলিত হয়েছে। তো যখনই তুমি স্নান করবে, তিন খণ্ড দারু মানে কাঠের লক তোমার গায়ে ঠেকবে, আর সেটা নিয়ে তুমি আমার মূর্তি বানাবে, চতুর্ধা মূর্তি, চারটে মূর্তি বানাবে, জগন্নাথ, বলদেব, সুভদ্রা আর সুদর্শন। কিন্তু কে বানাবে? ভগবান কি রূপে জগতে প্রকাশিত হতে চাইছেন, কে বানাবে? আমরা নয়, যারা শিল্পকার আছে ভগবানের মূর্তিটা দেখে নিই, তারপরে বিভিন্ন যে যত কারুকার্য করতে পারে ততটাই প্রকাশিত হবে। তো কে করবে বিগ্রহ, কে করবে? চিন্তা করছিলেন কে করবে। হঠাৎ একজন কুষ্ঠরোগী এবং বৃদ্ধ ব্যক্তি তিনি এসে বললেন, আমি আপনার এই বিগ্রহ তৈরি করে দেব। সে ছিল সাক্ষাৎ বিশ্বকর্মা, দেবশিল্পী বিশ্বকর্মা। কিন্তু আমার সঙ্গে একটা শর্ত করতে হবে, আমি যতক্ষণ এই বিগ্রহ বানানোর কাজে এই ঘরে থাকব, ঘরের দরজা কেউ খুলতে পারবেন না। আর যদি দরজা খুলে দেন, আমি সময় নেব একুশ দিন বিগ্রহ তৈরি করতে। আর আপনারা আমার হাত হাতুড়ি আর ছানির টুকটুক আওয়াজ শুনে মনে করবেন যে আমি বিগ্রহ তৈরি করছি। তো আপনারা জানেন, সেই চৌদ্দ দিনের পরে সেই ঘর থেকে কোনো প্রকারের ছানি ছেনি হাতুড়ির কোনো শব্দ আসছিল না। সবাই একটু চিন্তিত হয়েছিলেন যে তার মানে কি সেই বৃদ্ধ পূজারী কুষ্ঠরোগাক্রান্ত সে কি প্রাণ ত্যাগ করেছে? আমরা দরজা খুলে দেখি। তখন রাজা মনে করে দিলেন, না, মন্দিরের দরজা তো খুলে যাবে না। জগন্নাথ কি বলে, একটা জগন্নাথের সঙ্গে একটা আমাদের শর্ত বা এগ্রিমেন্ট আছে। কিন্তু যেহেতু কোনো প্রকার শব্দ আসছিল না, তাই জোর করেই দরজা ভাঙা হলো। আর দরজা ভাঙা দেখতে এই রকম জগন্নাথের এই রূপ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন। রাজা তো দেখে হতবাক হয়ে গেলেন এবং মূর্ছিত হয়ে পড়ে গেলেন যে হে প্রভু, এই দশা আমি কি করলাম? আমি বিগ্রহ সম্পূর্ণ তৈরি হয়নি, দরজা খুলে ফেললাম। আমার সঙ্গে শর্ত ছিল দরজা খোলা যাবে না, আমি তো মহাপাপী, ঘোর অন্যায় করলাম। করতে করতে খেদ করছেন, কাঁদছেন আর গড়াগড়ি দিচ্ছেন স্বামী স্ত্রী রাজা রানী। তখন দৈববাণী হলো, না, এই এই রূপেই আমি সারা জগৎকে দর্শন দেব। এই রূপটা আমার অসম্পূর্ণ নয়, পরিপূর্ণ রূপ। জগন্নাথে আমরা এমনি জানি জগন্নাথের হাত নেই, পা নেই, না, দিব্য হস্ত প্রকৃতি। ভগবান বলছেন আমি এই রূপে জগৎকে দর্শন দেব। আর সেই রূপেই জগন্নাথের এত মহিমা। কালিয়া রূপের ছটা, কালিয়া রূপের ছটা, কালো জগন্নাথকে এই রূপে দেখতে কি না সুন্দর লাগে, তো তুমি আমাকে মন্দিরে প্রতিষ্ঠা করো। এবারে মন্দির হয়ে গেছে, বিগ্রহ তৈরি হয়েছে। মন্দির প্রতিষ্ঠা করার জন্য ব্রহ্মলোকে ব্রহ্মাকে নেমন্তন্ন করতে গেলেন, আর ব্রহ্মলোকে যাওয়া আসা বেশ সময় চলে গেছে। এসে দেখে সেই মন্দির আরেকজনের দখলে চলে গেছে, কাল মাধব রাজা। আর তখন ইন্দ্রদ্যুম্ন মহারাজ এসে দাবি করেন যে আমি এই মন্দির বানিয়েছি, এই মন্দিরে জগন্নাথকে প্রতিষ্ঠা করব, কে সাক্ষী দেবে? তখন ওই পুনেতে যে তিনি যেতে আসতে বহু সময় লেগে গেছে, সে মন্দির দখল করে বসছে, কে সাক্ষী দেবে? না, ওই যে ওই যে ইন্দ্রদ্যুম্ন সরোবর ছিল, ওখানে বড় বড় কচ্ছপ ছিল, কচ্ছপ আর কাকভূষণ্ডী। কচ্ছপরা বলছেন যে রাজা আমাদেরকে দিয়ে মন্দির বানিয়েছে, আর পাথর বইতে বইতে আমাদের পিঠটা পাথর হয়ে গেছে। আর কাকভূষণ্ডীও সাক্ষী দিল, না হ্যাঁ এই মন্দির ইন্দ্রদ্যুম্ন মহারাজ বানিয়েছে। তো ব্রহ্মা তারপর ধীরে ধীরে সেই মন্দির আবার দখল নেওয়া হলো এবং ব্রহ্মাকে দিয়ে বিগ্রহ প্রতিষ্ঠা কার্য। ব্রহ্মা প্রথমে শত অশ্বমেধ যজ্ঞ করেছে, তারপরে নরসিংহদেবকে প্রতিষ্ঠা করেছে, তারপরে তিনি জগন্নাথের প্রস্তুতি পর্বে স্নান যাত্রা। ভগবান এই দিনটাতে অগ্নির পথ থেকে জগন্নাথকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে প্রচুর পরিমাণে স্নান করানো হয়েছে, যেটাকে বলা হয় প্রত্যেক মন্দিরে বিগ্রহের প্রতিষ্ঠা বার্ষিকীতে বিগ্রহের মহা আড়ম্বরে অভিষেক হয়, প্রচুর বড় অভিষেক বা স্নান যাত্রা মহোৎসব যা হচ্ছে এখানে। আমরা গতকাল কালিয়াগঞ্জে সেই স্নান যাত্রা অনুষ্ঠান করলাম, কিন্তু আমি লাইভে দেখছিলাম পুরীতে কিভাবে স্নান যাত্রা হচ্ছে, মায়াপুরে বিশ্বের প্রত্যেকটি মন্দিরে আমাদের জগন্নাথের স্নান যাত্রা অনুষ্ঠিত হলো।
আর বিশাল আড়ম্বরপূর্ণ স্নান। আমাদের মায়াপুরে যে রাজাপুর মন্দির আছে, সকাল সাতটা থেকে বেলা একটা পর্যন্ত কয়েক হাজার লোক স্নান করিয়েছে এবং তাদের মাঝে প্রসাদ বিতরণ হয়েছে হয়েছে তো স্নান করানোর পরে ভগবান একটা বিশেষ ভূষণে দর্শন করতে হয়, যেটার নাম হচ্ছে গজবেশ। গজ মানে হাতি, হাতির শুঁড়ের মতো ভগবানের রূপ কেবলমাত্র স্নান যাত্রার দিন দর্শন হয়। এর পিছনে একটা হিস্ট্রি রয়েছে কেন গজবেশ। দক্ষিণ ভারতে একজন ভক্ত ছিল গণপতি ভট্ট। এই গণপতি ভট্টের কাহিনী এখানে পাবেন। গণপতি ভট্ট সে শাস্ত্র পড়ে জেনেছে যে পরম ব্রহ্ম পুরীতে আবির্ভূত হয়েছেন, পুরীতে আবির্ভূত হয়েছেন এবং যে তাকে দর্শন করছে সে মুক্তি পেয়ে যাচ্ছে।